Bismillahir Rahmanir Rahim. I am Tawheeda Rahman, Assistant Teacher, Srishti Central School and College, Rajshahi. আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আমি আশা করব তোমরা এই করুণ পরিস্থিতিতে তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা যে পরিবেশে অবস্থান করছি বা আমরা যেখানে অবস্থান করছি তার চারপাশে বিভিন্ন ধরনের লোকজন রয়েছে, তাই না? কেউ আমার প্রতিবেশী, কেউ আমার আত্মীয়। কিন্তু এর আগে আমরা বলেছিলাম যে উন্নত চরিত্রের গঠনের কতগুলো বৈশিষ্ট্য সম্পর্কে। আজকে আমরা বলবো মানবতাও কিন্তু উন্নত চরিত্র বৈশিষ্ট্য একটা, তাই না? এই মানবতার ক্ষেত্রে আমরা সকলের প্রতি মানবিক হব এবং আমাদের চারপাশে যে বিভিন্ন রকমের গরিব এবং দরিদ্র লোক রয়েছে তাদেরকে আমরা বিভিন্নভাবে সাহায্য করব এবং আমরা এতে ভালো থাকব। তো আমরা চলে আসি আমাদের মূল কথায়। আমরা এই চরিত্রের বৈশিষ্ট্যগুলো নিজেরা আয়ত্ত করে নিজেদেরকে আরো চরিত্রবান এবং উন্নত মানুষ রূপে ভবিষ্যৎ ক্ষেত্রে আমরা প্রতিষ্ঠিত করব নিজেদেরকে। আমরা আমাদের ভিডিও ক্লাসে যে বিষয়, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হলো তাপ সঞ্চালন। তাপ সঞ্চালনটা আসলে কি, তাই না? একটি উত্তপ্ত বস্তু কিরকম ভাবে উত্তপ্ত হচ্ছে সেটাই আমরা আজকে জানবো। কয়টি প্রক্রিয়ায় তাপটা কি হয়, সঞ্চালিত হয়, তাই না? সেটাই হচ্ছে তাপ সঞ্চালন। যে পদার্থের তাপ কিভাবে পরিবাহিত হয় সেটাই হলো তাপ সঞ্চালন। তো তাপটা আসলে পদার্থের যেরকম বিভিন্ন রূপ রয়েছে, কিন্তু বিভিন্ন পদার্থের ক্ষেত্রে তাপটাও কিন্তু বিভিন্ন প্রক্রিয়া সঞ্চালিত হয়ে থাকে। যেরকম পরিবহন, পরিচলন, বিকিরণ, এই তিনটি পদ্ধতিতে কি হয়, তাপটা সঞ্চালিত হয়ে থাকে, সেটা আমরা জানি। পরিবহন প্রক্রিয়া এবং পরিচলন প্রক্রিয়া, বিকিরণ প্রক্রিয়া কাকে বলে এবং আমরা যে পদার্থগুলো ব্যবহার করছি কোনটিতে ঠিক কোন প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হচ্ছে সেটা আমরা বাস্তবিক প্রেক্ষাপটে একটু চিন্তা ভাবনা করব। পরিবহন প্রক্রিয়ায় সাধারণত আমরা বলে থাকি বা আমরা জানি যে কঠিন পদার্থের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতিটি প্রয়োগ হয়ে থাকে। তো কিভাবে হয়ে থাকে সেটা আমরা একটু এখানে বিস্তারিত একটু আলোচনা করি। পরিবহন প্রক্রিয়া এমন একটি প্রক্রিয়া, এক্ষেত্রে আমরা জানি তাপ উত্তপ্ত স্থান থেকে আস্তে আস্তে কি হয়, পুরো পদার্থটি উত্তপ্ত হয়। হয়তো আমরা কোন ধাতব পদার্থের এখানে তাপ প্রয়োগ করলাম, আস্তে আস্তে এটি পুরো পদার্থটিকে বা ধাতব দণ্ডটিকে কি করবে, উত্তপ্ত করবে, তাই না?
কিভাবে হয় সেটা আমরা একটু দেখে নিই। প্রথমে যখন আমরা এই কঠিন পদার্থের এই প্রান্তে আমরা তাপ প্রয়োগ করব, প্রথমে কঠিন পদার্থের এই অণুগুলো নিজ স্থানে থেকে সে শুধু কি হবে, আন্দোলিত হবে। আন্দোলিত হওয়ার কথার মানে হচ্ছে সে নিজ স্থানে থেকে দুই পাশে একটু সে কম্পন সৃষ্টি করবে এবং তার এই আন্দোলনের মাধ্যমে পার্শ্ববর্তী অণুটাকে সে কি করবে, আন্দোলিত করবে। এরকম ভাবে এই প্রক্রিয়াটি এই কঠিন পদার্থে এই প্রান্ত থেকে ক্রমশ ক্রমশ এই প্রান্তের দিকে অগ্রসর হবে এবং তাপও তখন কিন্তু এই দিকে সঞ্চালিত হবে। এটা চলে গেল কি পরিবহন প্রক্রিয়া। এবং পরিবহন প্রক্রিয়া কিন্তু তোমরা একটা লক্ষ্য করলে যে এখানে কিন্তু একটু মাধ্যমের প্রয়োজন হলো, তাই না? আচ্ছা, এটা ধাতব পদার্থের ক্ষেত্রে সাধারণত পরিবহন প্রক্রিয়ায় তাপটা সঞ্চালিত হয়। এখন আমরা চলে আসি পরিচলন প্রক্রিয়া। পরিবহন প্রক্রিয়ার পরে চলে আসি পরিচলন প্রক্রিয়া। পরিচলন প্রক্রিয়া কিন্তু আমাদের কোন ক্ষেত্রে হয় সেটা আমরা একটু জেনে নেব। পরিচলন প্রক্রিয়া কিন্তু আসলে তরল এবং বায়বীয় পদার্থের ক্ষেত্রে কিন্তু কি হয়, এটা তরল, আমরা বলবো তরল এবং বায়বীয় পদার্থের ক্ষেত্রে কিন্তু আমরা বলেছি কি হয়, বায়বীয় পদার্থের ক্ষেত্রে এই পরিচলন প্রক্রিয়াটা হয়। কিন্তু প্রক্রিয়াটা ঠিক কেমন ভাবে হয় সেটা আমরা একটু জানবো। দেখো, আমি এখানে কিন্তু একটি বলবো হাঁড়ি, একটা হাঁড়িতে আমরা একটা পানি যখন গরম করি তখন ঠিক কি প্রক্রিয়া ঘটে তোমরা একটু ভালো করে পর্যবেক্ষণ করবে। যখন আমরা একটা হাঁড়িতে তাপ প্রয়োগ করছি সেটা কি হচ্ছে, হাঁড়ির পানিটা আস্তে আস্তে কি হচ্ছে, উত্তপ্ত হচ্ছে। কিন্তু কিভাবে উত্তপ্ত হয় সেটা আমরা এবার জানবো। এই যখন হাঁড়িতে তাপ প্রয়োগ করা হচ্ছে তখন হাঁড়ির তলদেশে যে পানির অণুগুলো রয়েছে বা তরলের অণুগুলো রয়েছে সেগুলো প্রথমে উত্তপ্ত হয়। উত্তপ্ত হয়ে সেটা কি হয়, হালকা হয়ে উপরের দিকে উঠে যায়। এভাবে উপরে যে ঠান্ডা পানির অণুগুলো ছিল সেগুলো তখন কি হয়, নিচে চলে আসে। এরকম ভাবে পর্যায়ক্রমে এই ঘটনাটি ঘটতে থাকে। অণুগুলো গরম হয়, হালকা হয়, উপরের দিকে উঠে যায় এবং উপরের যে ঠান্ডা অণু সেগুলো ক্রমশ নিচের দিকে আসে এবং এই প্রক্রিয়া ক্রমশ চলতে চলতে পুরো হাঁড়ির পানিটা কি হয়, গরম হয়। এবং বাতাসের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়। আমি একটু পরে একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বলছি। আচ্ছা, এরকম ভাবে কি হয়, এরকম ভাবে পুরো পানিটা গরম হয়। তাহলে তরল পদার্থ যখন আমরা হাঁড়িতে গরম করছি তখন কি প্রক্রিয়ায় পানিটা উত্তপ্ত হচ্ছে, এটি হলো পরিচলন প্রক্রিয়া। আচ্ছা, এখন দেখো পরিচলন প্রক্রিয়া কিন্তু আরেকটি উদাহরণ কিন্তু রয়েছে, যেটা আমরা বলি শীতকালে যখন আমরা আগুনের কাছে আমরা যখন হাতটাকে তাপ দেওয়ার জন্য একটু বসি, বা অনেকে বসে সাধারণত গ্রাম অঞ্চলে হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় কি তুমি আগুনের পাশে হাত দিলে তুমি কিন্তু অতটা গরম পাবে না, কিন্তু আগুনটা যেখানে জ্বলছে বা যেখানে আগুন দেওয়া হয়েছে ঠিক তার উপরে তুমি যদি হাতটাকে রাখো, ঠিক এরকম ভাবে হাতটাকে রাখলে তখন কিন্তু তোমার হাতটা কিন্তু বেশি উত্তপ্ত হবে। কারণ কি, এখানে কিন্তু আমাদের কি হচ্ছে বলতো, পরিচলন প্রক্রিয়ায় ক্রমশ বায়ু, উত্তপ্ত বায়ু উপর দিকে উঠছে আর ঠান্ডা বায়ুটা নিচের দিকে নামছে, এই প্রক্রিয়াটা চলছে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা হাতটাকে গরম করতে পারছি। কিন্তু ঠিক একই দূরত্বে তুমি ঠিক ওই আগুনটা থেকে পাশে হাত দিবে, ঠিক ওইরকম ভাবে কিন্তু তুমি উত্তাপটা পাবে না। এর কারণ কিন্তু আসলে কিন্তু এটাই। আচ্ছা, ওখানে কিন্তু তাপ কিছুটা হলেও পাশে যে যাচ্ছে বিকিরণ পদ্ধতিতে যাচ্ছে, ঠিক পরিচলন প্রক্রিয়ার মতো এত সুন্দরভাবে তাপটা পরিবাহিত হতে পারছে না। আচ্ছা, এখন চলে আসি, তাহলে আমরা বুঝতে পারলাম তরল এবং বায়বীয় পদার্থের ক্ষেত্রে কিরকম ভাবে পরিচলন প্রক্রিয়াটা হয় উদাহরণের মাধ্যমে জানলাম। এখন চলে আসি আমরা বিকিরণ পদ্ধতি। বিকিরণ পদ্ধতিতে আসলে কিন্তু কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এক্ষেত্রে আমরা উদাহরণ দিতে পারি আমাদের সূর্য এবং পৃথিবী। সূর্য থেকে যে তাপটা আমাদের পৃথিবীতে আসে সেটা কিন্তু আমরা বলতেই পারি যেটা হচ্ছে বিকিরণ পদ্ধতিতে, কারণ পৃথিবী এবং সূর্য, তোমরা একটু লক্ষ্য করবে, যদি সূর্য এখানে অবস্থান করে আর পৃথিবী যদি এখানে থাকে, তখন কিন্তু আমরা কিন্তু বলতেই পারি, তাই না, এটা কি আমরা বলছি সূর্য। সূর্য যদি এখানে থাকে, পৃথিবী যদি এখানে থাকে, তখন কিন্তু সূর্য থেকে কিন্তু মাঝখানটা কিন্তু ফাঁকা, কোনো কিছু নেই এখানে, কিন্তু তখন কি হয়, বিকিরণ পদ্ধতিতে এই তাপটা আমাদের পৃথিবীতে আসছে। আচ্ছা, তাহলে বিকিরণ পদ্ধতিতে কোনো মাধ্যমের প্রয়োজন হচ্ছে না এবং পৃথিবী ঠিকই কিন্তু তাপটা গ্রহণ করতে পারছে। আর সূর্যকে কিন্তু আমরা এক্ষেত্রে কিন্তু বিকিরক বলতে পারি, যে কি করে, বিকিরণ করে, সেটাই হলো বিকিরক। তাহলে সূর্যটা কিন্তু একটা বিকিরক। আচ্ছা, আবার পৃথিবী কিন্তু তাপ কিন্তু শোষণ করছে, তাহলে পৃথিবী কিন্তু একটা শোষক আমরা বলতে পারি। একদিকে পৃথিবী কিন্তু শোষক, আরেকদিকে পৃথিবী কিন্তু বিকিরক। এই আলোচনায় আমরা একটু পরে আসছি, প্রথমে আমরা একটু বিকিরক পদার্থ সম্পর্কে আমরা একটু জেনে নিই। এরকম তাপ বিকিরণের সময় তাপ তরঙ্গ আকারে সঞ্চালিত হয়। সূর্য থেকে যখন তাপ পৃথিবীতে আসে সেটা কিন্তু তরঙ্গ আকারে কিন্তু পৃথিবীতে আসে এবং তাপটা কি হয়, তরঙ্গ আকারে সঞ্চালিত হয়। আচ্ছা, এখন বিভিন্ন রকমের বিকিরক পদার্থ কিন্তু রয়েছে। তো আমরা সূর্যটাকে কিন্তু আমরা একটা জানলাম কি এটা বিকিরক পদার্থ আমরা বলতে পারি। আবার বিকিরক পদার্থ কিন্তু কি করে, তাপ বিকিরণ করে সে কি হয়, শীতল হতে পারে। আবার দেখো, সূর্য যখন পৃথিবীকে তাপ দিচ্ছে, পৃথিবী কিন্তু তাপ শোষণ করছে।
আবার তুমি গরমকালে সন্ধ্যার দিকে তুমি তোমার পরিস্থিতির কথা একটু চিন্তা করে দেখো কি হয়। তুমি যখন বাড়ির মধ্যে থাকো, দোতলা বাড়ি তিনতলা বাড়িতে থাকো, সমস্ত দিন যখন সূর্য তাপ শোষণ করে, সন্ধ্যায় কিন্তু তোমার জন্য বাসায় থাকাটা আরো কষ্টকর হয়। কারণ কি, সন্ধ্যায় কিন্তু তোমার বাড়ির চতুর্পার্শ্বে বা দেয়ালগুলো তুমি হাত দিয়ে লক্ষ্য করবে কি হয়, এবং মনে হয় তাপগুলো ছেড়ে দিচ্ছে। সে তাপ ছেড়ে দিয়ে কি হয়, তখন শীতল হতে থাকে। তাহলে পৃথিবী কিন্তু একদিকে আমরা বলতে পারি কি শোষক, আরেকদিকে কিন্তু বিকিরক। কারণ সে দিনের বেলা কিন্তু তাপটা শোষণ করছে, আবার রাতের বেলা কিন্তু সে কি করছে, তাপটা ছেড়ে দিচ্ছে, কিন্তু বিকিরক। তাহলে পৃথিবী একদিকে শোষক, আরেকদিকে বিকিরক। এটা কিন্তু সুন্দরভাবে আমরা বিশ্লেষণ করতে পারি। এখন কিছু আমরা জানতে পারবো শোষক পদার্থের নাম আমরা জানতে পারবো, যেরকম জলীয় বাষ্প বলতে পারি আমরা, পানি বলতে পারি, কার্বন ডাইঅক্সাইডের কথা বলতে পারি। এগুলো কি? এগুলো হলো কি বলতে পারবো শোষক, তাই না? তাপ শোষণ করতে পারে। আচ্ছা, এখন সূর্য কিন্তু তাপ বিকিরক আমরা আগেই বলেছি, আর এর কারণটাও আমরা বলেছি যে কি জন্য আমরা এটাকে শোষক বলছি। তাহলে আমাদের এই অধ্যায় থেকে আমাদের কি হবে, আমাদের পাঠ্য মূল বিষয়টা হবে কি, যে তাপ কিরকম ভাবে সঞ্চালিত হয়, কয়টি প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হয় এবং পরিবহন প্রক্রিয়ায় কোন পদার্থে তাপ সঞ্চালিত হয় বা কঠিন পদার্থে কি প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হয়। পরিচলন প্রক্রিয়া অর্থাৎ পরিচলন প্রক্রিয়া কোন পদার্থের ক্ষেত্রে চলে বা প্রয়োগ হয়, বিকিরণ প্রক্রিয়ায় কিভাবে তাপ সঞ্চালিত হয়, মাধ্যমের প্রয়োজন হয় কি হয় না, এগুলোই আমাদের ছোট ছোট প্রশ্ন এই অধ্যায় থেকে আমাদের জানতে হবে। তো শিক্ষার্থী এসো, আমরা এখন যে ক্লাসটা করলাম এটাকে ভালোভাবে বোঝার জন্য আমরা তাপ সঞ্চালনের বা বিভিন্ন পদার্থের তাপ সঞ্চালনের আমরা ছোট্ট কিছু ভিডিও ক্লিপ দেখে নিই।
আমার মনে হয় তোমরা ভিডিও ক্লিপগুলো দেখে জিনিসগুলো বা এই বিষয়গুলো সম্পর্কে আরো পরিষ্কার কিছু ধারণা পেয়ে গেছো। তোমাদের বাড়ির যে কাজ থাকবে সেটা হলো কি, তাপ সঞ্চালন কাকে বলে, কয়টি প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হয়, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। তাপ সঞ্চালন কাকে বলে, কয়টি পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়। আমি আশা করব আজকের ক্লাসে তোমরা খুব উপকৃত হবে। তারপরও যদি সমস্যা থাকে সেগুলো আমাদের লাইভ ক্লাসে আমরা আবার আলোচনা করব। তো শিক্ষার্থী সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।